Hello guys, welcome back to a new vlog. আমি প্রীতিশা আর তোমরা দেখছো Pritisha's World। তো আজ হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, এখন বাজে হচ্ছে তিনটে পনেরো। আমি যেখানে কাজ করি আর কি, সেখানে আমার যে লাঞ্চ ব্রেকের টাইমটা সেটা অনেকটাই, তাই সেই টাইমে আমি বাড়ি এসে স্নান খাওয়া দাওয়া করি, একটু ঘুমিয়েও নিই। তো আজকে এই স্নান খাওয়া দাওয়ার পর আর ঘুমাবো না, কিছু কাজ করবো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর অনেক দিন ভ্লগ শ্যুট করাও হয় না, তাই ভাবলাম ভ্লগ করি আর কি। অ্যাকচুয়ালি আমি টাইম ম্যানেজ করে উঠতে পারছি না, তো আমি কী কাজ করবো? অ্যাকচুয়ালি আমি করবো ব্যাকপ্যাকিং, কারণ সাতাশ তারিখ ভোরবেলা আমরা ঘুরতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে যাচ্ছি হচ্ছে আমি, রোহিত আর আমার শাশুড়ি মা মানে আমার মা, আর এছাড়াও আরও আশেপাশের মিলিয়ে টোটাল আঠেরো জন মিলে আমরা যাচ্ছি ঘুরতে। তো সেই জন্যই যেহেতু এক মানে প্রায় দেড় দিনের ট্যুর, মানে দুদিনের ট্যুর আর কি, যা যা জিনিসপত্র লাগে সেগুলো গুছিয়ে নিচ্ছি, তারপর শীতের চাদর টাদর গুছিয়ে নিচ্ছি। এরপর আমি ডিউটি করে আবার পাঁচটায় গিয়ে দোকান খুলে নটায় এসে সবাই মিলে একসাথে টিফিনের প্রিপারেশন নিচ্ছিলাম। যেহেতু আমরা ভোরবেলা বেরোবো, তাই ভাবছিলাম যে আঠেরো জনের ব্রেকফাস্টটা বাড়ি থেকেই বানিয়ে নিয়ে যাই, সেই মতো সবাই মিলে করছিলাম আর কি একসাথে। কাইন্ড অফ ফিস্টের মতনই হচ্ছিলো, সবাই মিলে জিনিসপত্র এনে বানানো।
তো আমরা এখন বসে আছি, হচ্ছে রান্না রান্নার মোটামুটি জোগাড় হয়ে গেছে, জোগাড় করেছে এই যে ছুটকি রানী।
রান্না করে দিয়ে আসবে না, খালি রান্না করে দিয়ে চলে আসবে তিন চার পাঁচটা আইটেম, ঠিক আছে, পাঁচ ছ হাজার দশ হাজার বিয়ে বাড়ির ওপর নির্ভর করছে।
ওদিকে দেখা।
বিয়ে বাড়িটাও দেখতে হবে না, কত কি জম ব্যাপার হচ্ছে, কত কি খরচা।
সুভাষ বাড়ি যাচ্ছ?
হ্যাঁ,
ওইগুলো নিয়ে যাও।
পারে না রান্না করতে, রান্না করতে গেছে আবার উনুনে, উনুনে রাজে গ্যাসেই পারে না, আবার উনুনে করতে গেছে।
তো এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা, আর আমরা দেখো এখানে কাঠের জালে রান্না বসিয়ে গল্প করছি। এইগুলো আমরা পরের দিন মানে সাতাশ তারিখ মর্নিংয়ে ব্রেকফাস্টে খাবো। তো এখানে লুচি হচ্ছে বেলা, আর এদিকে ভাজা হচ্ছে, আলুর দম কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভাবলাম প্যাকিং করেই নিই বসে বসে। আর দেখতে দেখতে রাত্রি সাড়ে বারোটা বেজে গেছে। আমাদের আড়াইটের সময় গাড়ি আসার কথা, আমরা জানি না কতক্ষণে রেডি হতে পারবো। তো সব কিছু হয়ে গেছে রেডি। এখন বাজে তিনটে তিরিশ, দুটোর মধ্যে সমস্তটা কমপ্লিট করে তারপর আমি আবার রেডি হলাম আর কি। যা যা ঘরের কাজ ছিল, মানে আজকে সারাটা রাতই আমার জাগা পড়লো, একটুও ঘুমালাম না। আর এখনই বাজে তিনটে পনেরো, এখনই বেরিয়ে যাচ্ছি। আবার সারাদিন হবে প্রচুর আনন্দ। পরের ব্লগটাও দেখতে থাকো, ঘোরার ব্লগটা পরে।